আমার নতুন দুই সঙ্গী, এই দেখেন, তারা সকালবেলা আমার ঘরের দরজা খোলা পাইছে, ডুবে গেছে। ডুবে একদম আমার সরাসরি বেডের ওপর চড়ছে। দেখেন দুইজনে কি কাহিনী, বসে আছে চুপচাপ। মানে আর কি বলবো রে ভাই, সকালে উঠছি আর পাটা পর্যন্ত ছাড়ে না, দুইজনে ধরছি একদম ঝুলায়, তাদেরকে খাওয়াইতেই হবে। বাড়িতে মা নাই, তাই সকালে ঘর থেকে মুড়ি বাড়ি করে দিলাম, একটু মুড়ি খাইলো, খাওয়ার পর ওদের অত্যাচার শুরু। তারপর চাচির বসে খাওয়া করলাম, ওদেরকে আমি খাবার দিলাম, দিয়ে ঘরে দরজা লাগাই দিছি, দিয়ে শুয়ে পড়ছি। ওরা দরজা একদম খোলায়, বাতাস হচ্ছে, একটু ফাঁক হয়েছে, মানে ওই ফাঁকের মধ্যে ভিতরে ঢুকে একটু মগটা আমার বেডে চড়ে গেছে। চড়ে এখন কি সুন্দর আরাম করতেছে, কিছুক্ষণ পর আরও ইয়া করবে এলা, ঠিক আছে। কিরে ম্যাও, দেখেন দেখতেছে কিভাবে। এই দেখেন, এই দেখেন গায়ের উপর চড়বে, এই দেখেন আরামে শুয়ে পড়লো এখানে গায়ে, ওর সাথে শুয়ে পড়বে। দুজনে একসঙ্গে দেখেন কি খুনসুটি। দেখেন গায়ের উপর চড়তেছে, এই দেখেন দুজনে আবার মারামারিও করতেছে। এই তোরা ঝগড়া করি না, ঝগড়া করলে নামাই দিব তোদেরকে। এই তোর ওই ঘর যা, নাম পিসি, এ নাম ওই ঘর যা। বাবা, এই দেখ, এখনই ঝগড়া, এখনই কি খুনসুটি, ওর গায়ে চাটতেছে, দেখছেন? এটা হলো একদম বন্ধুত্ব, সেই মানের বন্ধুত্ব।
এই তোরা নাম পিসি, এ দেখে কি হয়েছে, এই নামবে না, তারপর গায়ে আরো বেশি করে ঘেসে বসতেছে। ঠিক আছে, ঠিক আছে, থাক, আমি ঘুমাই।